হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Sunita Prasad official blog channel থেকে সবাইকে স্বাগতম। তো দেখা যাক আজকে কি করা যায়। ভাবছি আজকে রেসিপি করব। তো কি রেসিপি বানাবো, তো চলো যাই দেখি। তোমরা সবাই আমার পাশে থাকো, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে আজকে রেসিপি কি বানাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ এগুলো কি? দেখো সোয়াবিন। সোয়াবিনটা তো তোমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো। আজ আমি একটু নতুন আইটেম করে বানাবো, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, না দেখলে তোমরা বুঝতে পারবে না আমি এটাকে দিয়ে মানে কি বানাবো। আর আমি যে সোয়াবিনটা যে নিয়েছি, ওই সোয়াবিনটা কিন্তু আমি কিন্তু খোলা সোয়াবিন নিয়েছি। সোয়াবিন তো মনে করো দু রকমের পাওয়া যায়, দু রকমের বলতে মনে করো হ্যাঁ দু রকম তিন রকমের পাওয়া যায়, মানে অনেক কয় রকমের এখন তো সোয়াবিন পাওয়াই যায়। তো আমি একটা মানে খোলা মানে বেশি দামের না, কম দামেই নিয়ে আসছি। তো প্যাকেটের সোয়াবিনটা থাকলে পরে সবজি খেতে ভালো লাগে, কিন্তু আজকে আমি যেই জিনিসটা বানাবো তো এই জিনিসটার জন্য আমাকে খোলা সোয়াবিনেরই দরকার। মানে দেখতে পাচ্ছ, দেখো ভালো মতন গোল গোল আছে সোয়াবিনগুলো। তো এই সোয়াবিনটাকে এখন আমি মানে জল, দেখো আমি জল বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, মানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে হচ্ছে আমি জল দিয়ে দিয়েছি। তো জলটা প্রায় দেখো আমার গরম কিন্তু হয়েই গেছে। তো এই জলের মধ্যে এখন আমি সোয়াবিনটা দেখো পুরো দিয়ে দিচ্ছি। তো সোয়াবিনটা এখন আমি ভালো করে মানে একটু গরম করে মানে ফুটিয়ে নিব একটু সোয়াবিনটা। তো একটু সোয়াবিনটা ভালো মতন গরম করে না নিলে পরে মানে সেদ্ধ করে যাকে বলে, তো সেদ্ধ করে না নিলে পরে এটা মানে হবে না, একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একদম মানে এতটাই আমি সেদ্ধ করব না যাতে পুরোই গলে যায়, আর কি বলবো। তো দেখতে থাকো বন্ধুরা তোমরা আমার ভিডিওটি আজকের, যে আজকে যে আমি ভিডিওটি করছি, তো ওটা মানে আমি কি করছি কিভাবে করছি তোমরা দেখতে থাকো, না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা আমার ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এটা কিন্তু আমার কিন্তু ফুটছে, হ্যাঁ প্রায় কিন্তু হয়েই গেছে অবশ্য। যা পড়ে গেল, কিছু মনে করো না। তো দেখো প্রায় সেদ্ধ মনে করো এটা হয়েই গেছে। তো এখন এটাকে আমি বন্ধ করে দেবো, বুঝলে তো, কারণ কি এটা তো শক্ত থাকলে হবে না, একটু নরম করতে হবে, একদমই নরম করা যাবে না, একদমই আবার নরম করলে পুরোই গলে যাবে নাহলে। এখন এটাকে আমি কি করব বলো তো, ধুয়ে এটাকে মানে এই জলটা আমি ফেলে দেবো। এই জলটা ফেলে দিয়ে, গরম জলটা ফেলে দিয়ে এর মধ্যে ঠান্ডা জল মিক্সড করব। মিক্সড করে আমি চিপে চিপে মানে এটাকে ভালো করে চিপে চিপে উঠিয়ে নিব।
তো দেখো সোয়াবিনটা আমি ভালো মতন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, দু তিনবার মনে করো জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটা জলটা মনে করো দেখো ঠান্ডা হয়ে গেছে, গরম ছিল। তো এখন আমি এটাকে এভাবে চিপে চিপে উঠিয়ে নিব। আমি কিন্তু এখানে বেশি সোয়াবিন নিইনি, 10 টাকারই সোয়াবিন নিয়ে আসছি। তো এখন দেখো তোমরা এই 10 টাকার সোয়াবিন দিয়ে আমি কি করছি। এই যে দেখতে পাচ্ছ আমি চিপে চিপে কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো প্লিজ তোমরা অবশ্যই আমার ভিডিওটি পুরো শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ কি দেখো তোমরা যদি না দেখতে পাও তাহলে তোমরা বুঝতে পারবে না আমি এটা কি বানাচ্ছি। তো অবশ্যই অবশ্যই দেখবে, একদম নতুন আইটেম এটা। এটা আমি কোনো দিন মানে কি বলবো যে তোমরা কোনো দিন খেয়েছো কি না, আমার তো যতটুকু মানে মনের মধ্যে মানেই হচ্ছে এই জিনিসটা মানে তোমরা ফট করে কেউ খাওনি, যতটুকু আমারই হচ্ছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি আজকে রেসিপিটা কি বানাচ্ছি। আর এটার তো দেখো আমি সব কিন্তু চিপে চিপে নিয়েছি, একদম পুরো তো চেপা যায় না, পুরো চিপলে পরে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর তার জন্য যতটা পেরেছি মানে হালকা হালকা জলটা বের করে নিয়েছি। এবার দেখতে থাকো আমি কি করছি এটাকে দিয়ে। তো দেখো বন্ধুরা, সবার প্রথম কিন্তু আমি কিন্তু কড়াইটা গ্যাস জ্বালিয়ে বসিয়ে নিয়েছি। হ্যাঁ, কড়াইটা কিন্তু আমার কিন্তু গরমও হয়ে গেছে। তো এবার দেখো আমি তেল দিচ্ছি কড়াইয়ের মধ্যে। হ্যাঁ, একটু তেলটা আমি বেশি করেই দিব। হ্যাঁ, তো এখন আমি এই তেলটার মধ্যে দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, কারণ কি কড়াইটা পুরো গরম হয়ে গেছে, তো তার জন্য তেলটার থেকে মানে পুরো ধোঁয়া বেরোচ্ছে। তো এখন দেখো আমি এর মধ্যে না শুকনো লঙ্কা, সবার প্রথম শুকনো লঙ্কা দিয়ে আমি শুকনো লঙ্কাটাকে ভেজে উঠিয়ে নেব, বুঝলে। তো এবার তোমরা দেখতে থাকো আমি কি করছি এটা দিয়ে। হ্যাঁ দেখো এবার শুকনো লঙ্কাটাকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো একটু আমাকে নাড়তে হবে, না হলে তো এক সাইডটা ভাজা হবে আর এক সাইডটা হবে না। তো দেখো আমার কিন্তু লঙ্কাটা কিন্তু প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। হ্যাঁ, তো এবার আমি শুকনো লঙ্কাটা কিন্তু উঠিয়ে নেব। আর দেখো আমার তো এক হাতে ধরে করতে হয়, তো তার জন্য একটু অসুবিধা হয়ে যায়। কখনো যদি একটু একটু যদি দেখা যদি নাও যায় তো তোমরা মনে কিছু করো না। ভাজাটা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কমও লঙ্কা দিতে পারো, আমি একটু ঝালটা বেশিই দিলাম, কারণ কি আমি যে জিনিসটা আজকে বানাবো এটার মধ্যে ঝাল বেশি না দিলে ভালো লাগবে না, তার জন্য একটু আমি লঙ্কাটা বেশি করে দিয়েছি। তোমরা কম চাইলেও দিতে পারো, কোনো ব্যাপার না। তো এবার দেখো আমি যে সোয়াবিনটাকে যে মানে গরম জলে ধুয়ে তারপরে চিপে উঠিয়ে রেখেছিলাম, তো এই সোয়াবিনটাই আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব, বুঝলে। দেখো এবার একটু কিন্তু আমি ভালো করে নেড়ে দিচ্ছি, কারণ সয়াবিনটা একটু বেশি সেদ্ধ হয়েছে তো তার জন্য একটু একটু লেগে যাচ্ছে। তো কোনো ব্যাপার না, এটুকু সেদ্ধ চলবে, আর এটুকু সেদ্ধ না করলে পরে ভালো লাগবে না। তো আমি এখন দেখো লবণ দিচ্ছি, হালকাই এখন লবণ দিব, তারপরে পরে আমি ভালো করে পরে যদি লাগে তো আমি আবার দেব। তো এখন আমি অল্পই লবণ দিলাম। তো এবার এখন দেখো আমি হলুদ দিচ্ছি কিন্তু। হ্যাঁ, তো দেখো আমি কিন্তু এটাকে কিন্তু ভাজছি কিন্তু খুব সুন্দর করে, হ্যাঁ খুব সুন্দর করে ভেজে নিতে হবে এটাকে। তো বন্ধুরা দেখো সোয়াবিনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে থাকো, দেখছো ভাজা হয়ে গেছে। এখন কি করব বলো, আমরা সোয়াবিনটা নামিয়ে নেব, তাই না? খালি আমার সাথে সাথে থাকো তোমরা, তাহলেই তোমরা দেখতে পাবে আমি এই সোয়াবিনটাকে দিয়ে কি করছি। তো সোয়াবিনটা আমি উঠিয়ে নিচ্ছি। বুঝতেই পারছো আমি তোমাদেরকে বললাম আমার এক হাতে মোবাইল ধরতে হয় আর এক হাতে আমাকে মানে রেসিপিটা বানাতে হচ্ছে, তার জন্য একটু অসুবিধা হয়ে যায়, তো মনে কিছু করো না। আর কথা বলতে বলতেও একটু নতুন তো, মানে বলতে বলতে একটু কথাটা মানে আটকে যায়, মনে হয় কি কী থেকে কি বলবো কিছু নিজেও বুঝে উঠতে পারি না, বুঝলে তো। তার জন্য তোমরা মনে কিছু করো না প্লিজ। আমার যদি কখনো মানে একটু কিছু উনিশ বিশ হয়ে যায় তো তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, বা তোমরা আমাকে কমেন্ট করে বলো যে দিদি বা বন্ধু বা ফ্রেন্ড বা বোন, মানে কিছু তোমরা আমাকে বলতে পারো যে এই জায়গাটা তোমার ভুল হয়েছে, ওই জায়গাটা তোমার ভুল হয়েছে, কি এই জায়গাটা তুমি এরকম করে বলবে। তো অবশ্যই দেখো তোমাদের থেকে তো ধরতে গেলে হয়তো তোমাদের থেকে হয়তো কেউ মনে করো মা আছে, কেউ বোন আছে, তো অনেকে মানে অনেক রকম আছে, সবাই তো আর আমার বয়সী নেই, কেউ আমার থেকে ছোটও আছে, আমার থেকে বড়ও আছে, তো সবার কাছেই আমি বলছি। তো তার জন্য আমার কোনো ভুল হলে পরে তোমরা একটু আমাকে কমেন্ট করে বলে দিও, না বললে তো আমি বুঝতে পারবো না। তো শুরু করছি, দেখো মানে রেসিপিটা আজকে কি বানাচ্ছি আমি। দেখো আমার এটা তো ভাজা হয়েই গেছে, তো এখন আমি এটাকে দিয়ে কি বানাতে চলছি তো তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো, না দেখলে তো তোমরা বুঝতে পারবে না আমি এটাতে কি কি বানাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি সোয়াবিনটাকে ভেজে নিয়েছি, এই যে সোয়াবিনটা উঠিয়ে নিলাম যে, আর শুকনো লঙ্কাটা তো আগেই ভেজে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো রসুন, কয়টা কোয়া রসুনের নিয়েছি। এখন আমি এটাকে দেখো কি করছি এটা দিয়ে, হ্যাঁ সবগুলো মিলিয়ে দেখো আমি কি করছি। তো বন্ধুরা দেখো আমি যে রসুন সোয়াবিন, মানে রসুনটা তো আমি ছুলে নিয়েছি, সোয়াবিনটা তো আমি ভেজে নিয়েছি, সোয়াবিন শুকনো লঙ্কা এটা নিয়ে নিলাম, আর রসুনগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এখন দেখো আমি এটাকে সুন্দর করে বেটে দিব। তো বন্ধুরা খুব সুন্দর খুব সুন্দর এই যে এই রেসিপিটা যে আমি আজকে বানাচ্ছি, তো তোমরা একদিন বাড়িতে এইভাবে সেমভাবে বানিয়ে খাবে, খেয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে, এতটাই টেস্ট লাগে মানে বলে বোঝানো যাবে না। চাই তোমরা ভাতের সাথে খাও, চাই রুটির সাথে খাও, এই সয়াবিন বাটাটা খেতে একদম অসাধারণ।
তো না খেলে তোমরা বুঝবেই না যে এই সয়াবিন বাটাটার মধ্যে এমন কি টেস্ট। সত্যি বলছি বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে, খুবই স্বাদ লাগে এই খাওয়াটা খেলে। একবার যদি তোমরা খাও এইভাবে বানিয়ে, তারপরে দ্বিতীয়বার তখন তুমি আবার খেতে চাবে এই জিনিসটা, খুবই স্বাদ লাগে। আর আমি আশা করছি তোমরা এই বাটাটা কোনো দিন খাওনি, এটা ঠিক, আমি জানি এই বাটাটা তোমরা খাওনি, আমার মন বলছে তোমরা এই বাটাটা খাওনি। তো তোমরা অবশ্যই অবশ্যই আমি যেভাবে করলাম আজকে, এভাবে তোমরা করে খেয়ে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা স্বাদের জিনিস আর কতটা স্বাদ লাগে। মানে তোমাদের যে আমরা যে সোয়াবিনের তরকারিটা যে রান্না করে খাই, এর থেকেও মানে বেশি স্বাদ এটা খেতে, বুঝলে? আর আমার হাত ধোয়ার জন্য আমি বাটির মধ্যে করে অল্প করে জল নিয়েছি, তো একটু একটু করে আমাকে হাত ধুতে হয়। আমি মুখটা পুরো দেখাতে পারছি না, কারণ কি বুঝতেই পারছো আমার কোনো স্ট্যান্ড নাই, আমি একা হাতে মোবাইলটা মানে সাইডে একটু রেখে তারপরে আমি ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সোয়াবিনটা বাটা হয়ে গেছে। তো তোমাদেরকে আমি পুরোটা দেখাতে পারলাম না, মনে কিছু করো না। এক হাতে জানো তো, এক হাতে ধরে ধরে করছি তো আমার মানে খুবই মানে অসুবিধা হচ্ছে, আর কি বলবো। তো মানে যতটা পারলাম তোমাদেরকে আমি দেখালাম। তো জানো তো এই যে সয়াবিন বাটাটা এতটা স্বাদ লাগে খেতে বন্ধুরা, তো তোমরা না খেলে বুঝতে পারবে না। তো দেখো আমি কিন্তু বেটে নিয়েছি, বেটে কিন্তু পুরো কিন্তু সুন্দর করে উঠাচ্ছি জানো। আমার মা যদি থাকতো না, তো জানো এই যে শিলপাটাটার মধ্যে দেখো একটু একটু লেগে আছে না, তো এটা আমার মা যদি থাকতো না তো একটুকু ছাড়তো না। হ্যাঁ, এর মধ্যে যদি তোমরা চাও তো পরে একটু কাঁচা সরষের তেল মিলিয়ে দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না। দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। দেখো দেখতে এত সুন্দর লাগছে, তো খেতে কত সুন্দর লাগবে। খুবই টেস্ট, খুবই টেস্ট। তো জানি না বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো তোমাদের যদি আমার রেসিপিটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো বাই বন্ধুরা, ফিরে আসছি আবার নতুন একটি রেসিপি হোক চাই ব্লগ হোক, যেটাই আমি পারবো, যেটাই আমার সামর্থ্য মানে হবে, সেটাই নিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসবো।